বাংলাদেশের বর্তমান সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে সবচেয়ে উৎকণ্ঠার যে বিষয় সেটি হচ্ছে ধর্ষণ। ধর্ষণ যেন সবচেয়ে পরিচিত একটা শব্দ। প্রতিদিন কোনো না কোনো স্থানে ধর্ষিত হচ্ছে আমার বোনেরা। এর থেকে রেহাই পাচ্ছে না কোনো বয়সের নারী। পত্রিকার পাতা খুললেই এমন কিছু সংবাদ আমাদের কপালে চিন্তার ভাঁজ এনে দিচ্ছে প্রতিনিয়ত। আজ শিক্ষক থেকে শুরু করে বখাটে, গাড়ির চালক, হেলপারও ধর্ষণ করতে উন্মুখ হয়ে আছে। এমনকি অনেকেই নিজ পরিবারেও ধর্ষণের শিকার হচ্ছে। ধর্ষকের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, যা করোনার মহামারীর থেকেও ভয়াবহ রূপ ধারণ করেছে। আজ নিরাপদ নেই বৃদ্ধা থেকে পাঁচ বছরের শিশু পর্যন্ত। আর কত ধর্ষণ, আর কত ধর্ষণের কথা আমাদেরকে শুনতে হবে, আর দেখতে হবে এমন ধরনের নিকৃষ্ট শব্দটি। সম্প্রতি মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে বোনের শ্বশুর কর্তৃক বোনের স্বামীর সহযোগিতায় আট বছরের শিশু আসিয়া ধর্ষিত হয়েছে। বিষয়টি সারা বাংলাদেশে জনসাধারণের মধ্যে ক্ষোভ ও আতঙ্ক সৃষ্টি করেছে। আবার মায়ের মৃত্যুর তিন দিন পরে কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। এই ধর্ষণের ঘটনায় বাবা গ্রেপ্তার হয়েছে। বিষয়টা খুব লজ্জাজনক। ভুক্তভোগী কিশোরীর বয়স তেরো বছর। ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে রাজধানীর রামপুরার পূর্ব হাজীপাড়ার বউবাজারে। ফরিদপুরে সাত বছরের শিশুকে ধর্ষণ করার অভিযোগে ধর্ষককে সবাই মিলে গণধোলাই দিয়ে হত্যা করে নিজেরাই বিচার করেছে। নানাবাড়ি বেড়াতে এসে ধর্ষণের শিকার নয় বছরের শিশু। ঘটনাটি ঘটেছে রাজবাড়ির বালিয়াকান্দি গ্রামে। এই ঘটনায় ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার উনিশ সালে উনিশ বছরের নুসরাত জাহান রাফির কথা অনেকের মনে আছে। ফেনীর সোনাগাছির নুসরাত জাহান রাফি যৌন নির্যাতনের অভিযোগ কর্তৃপক্ষের কাছে জানানোর কারণে তাকে পুড়িয়ে হত্যা করা হয়। এই ঘটনাটি ছিল অনেক নৃশংস। এভাবে দিনের পর দিন আমাদের বাংলাদেশের নারীরা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। মূলত এর কারণ কি? সামাজিক অবক্ষয় নাকি আইনের অনুশাসন কিংবা আইনের সঠিক প্রয়োগ? আমরা চাই সুন্দর সমাজটা সুন্দরভাবে গড়ে উঠুক, নিরাপদ থাকুক সমাজের সকল নারী, শিশু কিংবা বৃদ্ধা। আমরা আর এমন খবর দেখতে চাই না, শুনতে চাই না।